শশা এখনো আছে। শশা আমি ঈদের আগে থেকেই 10 মণ করে প্রতিদিন তুলি। তো মানে তুলতে পারি না, প্রতিদিন তুলতে পারি না, মানে প্রতিদিনই মানে ইয়ে হয়ে যায়, বড় হয়ে যায়।
বড় বুড়া।
তো আমি মনে করতেছি যে এবার আমি মানে 10টা 10টা করে বেড আলাদা আলাদা করে লাগাবো। তো আমি মনে করি যে আপনাদের যেটা শিডিউল স্প্রে যেইভাবে আপনারা বলেন, আবার আপনাদের বীজ আপনারা বলেন যে 80%, আমি দেখছি যে 100% চারা হয়। আমি নতুন, কিন্তু আমি পারছি করতে।
Right, right.
আমি মহিলা মানুষ, সবসময় চিন্তা করছি যে আমি কি পারবো, আমি কি পারবো, আমি কখনো হয়তো বা পারবো না। কিন্তু ওই বালু মাটিতে শশাও হয়েছে, তরমুজও হয়েছে, ঝালও মানে হয়েছে। এখন ভবিষ্যতে আমি কয় টাকা পাবো কি করবো জানি না, যদিও আমি শশার দাম পাইনি, কিন্তু আমি মনে করি যে আমি একটা মহিলা মানুষ হয়ে যদি পারি তাহলে আপনারা কেন নয়। কিন্তু আমি এইটা কথা বলি যে আপনারা অল্প করে আগে করেন, কারণ অনেক ভুল ত্রুটি। যেমন আমি মালচিং দিয়ে পানি দিছি, আমার মালচিং উপরে উঠে গেছে, হ্যাঁ ভাসে গেছে, হ্যাঁ। তারপরে আমি বুঝলাম যে না, আমার এখন মালচিং দেওয়া যাবে না, আর পানি দেওয়া যাবে না, আমাকে ফুটা করে তারপরে দিতে হবে। তারপরে যখন মালচিং দিছাই তখন দেখছি যে একটু ঢিল হলে কাগজগুলো ফুটা করতে সমস্যা হয়। তো 2-3টা প্যাচ দিয়ে যখন টানে নিয়ে করছি তখন দেখি যে হ্যাঁ ঠিক আছে। আবার মালচিং যখন ফুটা করছি, শুধু তো আপনাদের ভিডিও না, অন্যান্য ভিডিও দেখি, দেখি যে ঠাসে ঠাসে জোরে জোরে করে, তখন দেখছি যে অনেক গর্ত হয়ে গেছে, তখন আবার মাটি দিছি। তো মানে এত ভুল, এত ভুল আসলে কল্পনাই করা যায় না। তবে আপনাদের এইটার মানে সঠিক নিয়ম আর সঠিক শিডিউল মতো যদি কেউ চলতে পারে তাহলে 100% সাকসেস আপনাদের প্রত্যেকের হাতে হাতে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, উনি মনে হয় আমাদেরকে বেশি স্পিড দিয়ে দিল, তাই না? আসলেই কিন্তু খেয়াল করেন, উনি একজন মেয়ে মানুষ, সাধারণত ওনার কর্মক্ষমতা ছেলেদের তুলনায় কম হবে, অনেক লিমিটেশন আছে। তো সেই জায়গা থেকে সাকসেসফুলি এখন সে কি করছে, তরমুজ কতগুলো বাচ্চা খেয়াল করছেন? 3000। একটা করে তরমুজে ওয়েট হয় 3.5 কেজি, 4 কেজি করে, বেশিও হয়। ধরেন ওনার 2 কেজি হইলো, তার মানে 6000 কেজি। তরমুজের দাম জানেন এখন 50 থেকে 60 টাকা। এটা হচ্ছে নর্মাল মাটিরটা। মাটিরটা আপনার মাসারটা জানেন 80 টাকা কেজি, 70-80 টাকা কেজি। ধরেন 50 টাকা যদি হয় তাহলে কত, 6000 কেজির দাম কত আসে খেয়াল করছেন? আর যে মরিচের কথা বললো না, আমি সম্ভবত ওনার ভিডিও দেখছিলাম বা ছবি দেখছিলাম, মরিচের গাছ ভালো আছে। তো ওইটা থেকে কি করবে বুঝতে পারতেছেন, 12,000 গাছ 1 কেজি করে হলে কত হয়? এখন কত? 1 কেজি করে হলে 12,000 কেজি, তার মানে 12 টন। 100 টাকা কেজি হলে কত হয়?
আমার গা মাথা ঘুর মারতে যাচ্ছে শুনে।
আর মাথা চক্কর দিয়েছে হিসাব শুনে।
সাধারণ ব্যাপার না এটা, সাধারণ ব্যাপার না।
এটা কিন্তু সাধারণ ব্যাপার না। আমরা ওনার জন্য বড় করে হাত তুলে দেবো, হাত তালি খুবই ছোট।
হ্যাঁ।
এরকম ভাবে অনেক মহিলা উদ্যোক্তা তৈরি হচ্ছে যাদের খেয়াল করেন আমরা পথটা পছন্দ করি, আমরা চাই না বউ মানুষগুলো হচ্ছে কোথায় যাক, বাজারে যাক, হাটে যাক, বা এরকম চাই না।
আসলে মহিলা মানুষ হয় এত বড় একটা প্রজেক্ট। ভাই আপনাদের পর্যটনে যায় না পেছনে, মাথা ঘুরতেছে।
তো একটা ফার্ম তার মানে হচ্ছে তার সংসার, তার বাড়ি, এটার তো কোনো সমস্যা নেই, আছে? সো এটা কিন্তু হালাল উপায়ে আমরা হচ্ছে আমাদের যারা মহিলা উদ্যোক্তা তাদেরকে সাপোর্টের জন্য এই জায়গাটা আমরা ক্রিয়েট করেছি এবং ওনার হয়তো সাকসেস স্টোরিটা আমরা তুলে ধরলে আরো অসংখ্য উদ্যোক্তা তৈরি হবে যাদের এখন হেজিটেশনে আছে, লিমিটেশন আছে, ইনকাম নাই, ঠিক না? তো তাদের অনুপ্রেরণা হতে পারে। Thank you, ওনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। তো আমরা এখন কথা বলবো আমাদের পলি হাউস ফিউচার বিজনেস নিয়ে, বলতে পারি কিনা?
অবশ্যই।
এই যে এটা, এই জায়গায় কিন্তু একসময় হলুদ লাল ক্যাপসিকাম জ্বলছে, এটা ভিডিও দিয়েছি আমরা, খেয়াল করছেন? এইটাই সেটা, এখন শেষ, আবার নতুন প্রজেক্ট স্টার্ট হবে। আপাতত ওনারা ইয়ে করে রাখছে, ফালায় রাখছে, সম্ভবত এর মধ্যে ধুনে বুনে রাখছে ভিতরে। হ্যাঁ, তো এইটা উঠানোর পরে ধুনে দিবে, তারপরে চলে যাবে হয় ক্যাপসিকাম, টমেটো অথবা শসাতে। এই বছর আমরা বিগত 3 থেকে 4 বছর ধরে পলি হাউস নিয়ে কাজ করেছি। পলি হাউসের ডিজাইন, পলি হাউসের মেকিং এর জন্য আরো কস্টিং কিভাবে কমানো যায়, এই বিভিন্ন বিষয় নিয়ে কাজ।